তোমরা যারা ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রী রয়েছে, অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট রয়েছে তাদের জন্যই আজকের ভিডিও। তোমাদের শিক্ষাবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জাতীয় শিক্ষানীতি, এই অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তা তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে এবং তোমরা যদি মনে করো যে এই প্রশ্ন উত্তরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহলে তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং একটি কমেন্ট করে জানবে তা তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি। তোমরা চাইলে এই সম্পূর্ণ প্রশ্নোত্তর পিডিএফটি নিজেদের মোবাইলে ডাউনলোড করতে পারবে, কিন্তু তার জন্য তোমাদের প্রয়োজন হবে একটি পাসওয়ার্ড। তোমরা সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এই পাসওয়ার্ডটি ভিডিওর কোথাও দেখানো আছে। তোমরা চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনশটও করে নিতে পারো। তা মূল বিষয় আলোচনার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই রকম ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখতে থাকো যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি দ্বিতীয় অধ্যায় থেকে। তাহলে দেখো third semester class twelve second chapter জাতীয় শিক্ষানীতি, এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হচ্ছে। প্রথম প্রশ্ন, স্বাধীনতা লাভের পর ভারতে প্রথম জাতীয় শিক্ষানীতি কত সালে গঠিত হয়েছিল? উনিশশো আটষট্টি সালের সতেরোই জুলাই। দু নম্বর প্রশ্ন, ভারতে প্রথম জাতীয় শিক্ষানীতি রচনা করেন ভারত সরকার। তিন নম্বর প্রশ্ন, উনিশশো আটষট্টি সালের শিক্ষানীতিতে মোট ধারার সংখ্যা ছিল সতেরোটি। চার নম্বর প্রশ্ন, চোদ্দ বছর বয়স পর্যন্ত সব ছেলেমেয়েদের শিক্ষা অবিলম্বে বাধ্যতামূলক ও অবৈতনিক করার কথা বলা হয়েছে সংবিধানের কত নং ধারায়? পঁয়তাল্লিশ নং ধারায়। পাঁচ নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় ইতিহাস, ভারততত্ত্ব ও ভারতীয় দর্শন চর্চার সঙ্গে সংস্কৃত ভাষার চর্চার সম্ভাবনাকে খতিয়ে দেখার কথা বলা হয়েছে উনিশশো আটষট্টি সালের জাতীয় শিক্ষানীতিতে। ছয় নম্বর প্রশ্ন, উনিশশো আটষট্টি সালের পর পরবর্তী জাতীয় শিক্ষানীতিটি ঘোষিত হয় উনিশশো উনআশি সালে। সাত নম্বর প্রশ্ন, চ্যালেঞ্জ অব এডুকেশন এই প্রস্তাব দিয়েছিল শিক্ষা মন্ত্রক। আট নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতিতে মোট কতগুলি অধ্যায় ছিল? বারোটি। নয় নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি ভিত্তি রচনা করেছিল কোঠারি কমিশন। দশ নম্বর প্রশ্ন, এডুকেশনাল ইকুয়ালিটি এর কথা জাতীয় শিক্ষানীতির কোন অধ্যায়ভুক্ত? চতুর্থ অধ্যায়ভুক্ত। এগারো নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির প্রস্তাব অনুযায়ী সমগ্র জাতীয় শিক্ষানীতির শিক্ষা কাঠামোটি হল ten plus two plus three. বারো নম্বর প্রশ্ন, সাম্যের জন্য শিক্ষা কোন কমিশনের সুপারিশ? জাতীয় শিক্ষানীতি। তেরো নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর স্লোগান কী ছিল? অসাম্য দূরীকরণ ও শিক্ষার সমসুযোগ প্রদান। চোদ্দ নম্বর প্রশ্ন, কমন স্কুলের উদ্দেশ্য না সকলের জন্য শিক্ষার ব্যবস্থা? পনেরো নম্বর মডেল স্কুলের কথা বলা হয়েছে না জাতীয় শিক্ষানীতিতে? ষোলো নম্বর প্রশ্ন, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন দু হাজার নয়ের অপর নাম কি? আরটিই দু হাজার নয়। সতেরো নম্বর প্রশ্ন, সাক্ষরতা ও সক্ষমতা ও সচেতনতা এই কথাটি যুক্ত বয়স্ক শিক্ষার সঙ্গে। আঠেরো নম্বর, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর মূল কথা কি? না শিক্ষার অসাম্য দূর করা। উনিশ নম্বর প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড এর কথা বলা হয়েছে জাতীয় শিক্ষানীতিতে উনিশশো ছিয়াশিতে।
কুড়ি নম্বর প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? প্রাথমিক স্তরের শিক্ষার জন্য। একুশ নম্বর জাতীয় বয়স্ক একুশ নম্বর জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কার্যকরী হয় উনিশশো আটাত্তর সালে। বাইশ নম্বর প্রশ্ন, বয়স্ক শিক্ষার বয়সসীমা হলো পনেরো থেকে পঁয়ত্রিশ বছর। তেইশ নম্বর, নবোদয় বিদ্যালয় মেয়েদের জন্য সংরক্ষিত থাকবে কত সংখ্যক আসন? এক তৃতীয়াংশ। চব্বিশ নম্বর, বিদ্যালয়ের পাঠ্যক্রম রচনার দায়িত্ব গ্রহণ করে এনসিইআরটি। পঁচিশ নম্বর, নবোদয় বিদ্যালয়ের ভর্তি করা হয় ষষ্ঠ শ্রেণীতে। ছাব্বিশ নম্বর, মডেল স্কুলগুলিতে যে ধরনের শিক্ষা দেওয়া হয় কলাবিজ্ঞান বৃত্তি। সাতাশ নম্বর, নবোদয় বিদ্যালয়ের অপর নাম পেস সেটিং স্কুল। আঠাশ নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ের সর্বোচ্চ স্তর ছিল দ্বাদশ শ্রেণী। উনত্রিশ নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয় গঠনের মূল উদ্দেশ্য ছিল মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা। তিরিশ নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয় শিক্ষার মাধ্যম ছিল ইংরেজি ও হিন্দি ভাষা। একত্রিশ নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধী মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। বত্রিশ নম্বর প্রশ্ন, উচ্চশিক্ষা বিস্তারের জন্য জাতীয় শিক্ষানীতি সমর্থন করে রাধাকৃষ্ণন কমিশনকে। তেত্রিশ নম্বর প্রশ্ন, উচ্চশিক্ষায় এলিটিজম কথার অর্থ মেধাবীদের জন্য উচ্চশিক্ষা। চৌত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতিতে প্রতিটি জেলার শিক্ষক শিক্ষণের জন্য যা প্রতিষ্ঠার কথা বলা হয়েছে সেটি হলো ডিএড। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি অনুসারে শিক্ষকদের শিক্ষাদানের ব্যবস্থা করবে এনসিটিই। ছত্রিশ নম্বর প্রশ্ন, এম এল এল কথাটি যুক্ত প্রাথমিক শিক্ষার সঙ্গে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এম এল এল এর সম্পূর্ণ নাম কি? Minimum level of learning. আটত্রিশ নম্বর প্রশ্ন, রামমূর্তি কমিটি গঠিত হয় উনিশশো নব্বই সালে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, শিক্ষা সম্পর্কে সর্বভারতীয় নীতি গ্রহণের সুপারিশ করে রামমূর্তি কমিটি। চল্লিশ নম্বর প্রশ্ন, জনার্দন রেড্ডি কমিটি কত সালে গঠিত হয়? উনিশশো বিরানব্বই সালে। একচল্লিশ নম্বর প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালে যে তারিখে জাতীয় শিক্ষানীতি কার্যকরী হয় তা হলো একুশে এপ্রিল। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, এনইপি কথাটি পুরো নাম কি? National education policy. তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ইসিসিই কথাটি পুরো নাম কি? Early childhood care and education. চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে শিক্ষানীতি প্রণয়নের দায়িত্ব ছিলেন অর্জুন সিং। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের ধারাবাহিক শিক্ষা শিক্ষার্থীরা দূরে সরে গেলে তাদের বলে ড্রপ আউট শিক্ষার্থী। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয়গুলি পরিচালনা করে সিবিএসই বোর্ড। সাতচল্লিশ নম্বর, নবোদয় বিদ্যালয়ের ভর্তির পরীক্ষার প্রশ্নপত্র রচনা করে এনসিইআরটি। আটচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় হল বি আর আম্বেদকর ওপেন ইউনিভার্সিটি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারতে প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় উনিশশো বিরাশি সালে।
পঞ্চাশ নম্বর প্রশ্ন, ভারতে প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় হায়দ্রাবাদে। একান্ন নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মুক্ত বিশ্ববিদ্যালয়ের নাম হলো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। বাহান্ন নম্বর প্রশ্ন, ডিএড কথাটির পুরো নাম কি? না District Institute of Education and Training. তেপ্পান্ন নম্বর প্রশ্ন, ডিএড শিক্ষার যে স্তরের সঙ্গে যুক্ত তা হলো প্রাথমিক। চুয়ান্ন নম্বর প্রশ্ন, ইগনু কথাটির পুরো নাম কি? Indira Gandhi National Open University. পঞ্চান্ন নম্বর প্রশ্ন, এনসিটিই কথাটির পুরো নাম কি? National Council of Teacher Education. ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, এনসিইআরটি এর পুরো কথাটি কি? National Council of Educational Research and Training. সাতান্ন নম্বর প্রশ্ন, এনইপি দু হাজার কুড়ি অনুসারে কত বছর অন্তর রিভিউ কমিটি পর্যালোচনা করবে? পাঁচ বছর অন্তর। আটান্ন নম্বর প্রশ্ন, উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্তরে শিক্ষার্থী শিক্ষক অনুপাত কেমন হবে? না এনইপি দু হাজার কুড়ি অনুযায়ী ওয়ান is to thirty. তাহলে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা যদি এই প্রশ্নগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, তোমরা কিন্তু এইখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তাহলে যে প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, তোমরা চাইলে এই প্রশ্ন উত্তরের সম্পূর্ণ পিডিএফটি নিজেদের মোবাইলে ডাউনলোড করতে পারবে। তার জন্য তোমাদের কিন্তু একটি পাসওয়ার্ড দরকার, সেই পাসওয়ার্ডটি ভিডিওর কোথাও বলে দেওয়া আছে। তা তোমাদের সম্পূর্ণ পিডিএফটি বাড়িতে প্র্যাকটিস করার অনুরোধ রইল, তোমরা এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তা প্রত্যেককে বলছি ভালো থেকো, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো সাবজেক্ট।